আমি বিস্মিত। মন্ত্রিসভা ফাটাকেষ্টকে সাত দিনের জন্য অর্থমন্ত্রীর দায়িত্ব দেবার পরেও আমার মনে সংশয় ছিল ও পারবে তো, কিন্তু এই দুদিনেই ও আমার সব সংশয় দূর করে দিয়েছে।
অর্থাৎ আপনি বিশ্বাস করছেন যে সাত দিনে বাজেটের চার হাজার কোটি টাকার ঘাটতি মেটাবার দিশা আমরা পেয়ে যাব, আর সেটা বাইরের কারোর কাছ থেকে হাত পেতে নয়।
বিশ্বাস করছি, কারণ ফাটাকেষ্টর কাজ, সততা, ওর মনুষ্যত্বকে আমি শ্রদ্ধা করি, যা দিয়ে ও সোনার বাংলার ভিত গড়তে চলেছে। আর এটা তখনই সম্ভব হবে যখন এই তিনটি মন্ত্র সমস্ত সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে।
কাজ, সততা, মনুষ্যত্ব, এই তিনটি মন্ত্র নিয়ে অর্থমন্ত্রী ফাটাকেষ্ট গড়ে তুলতে চলেছেন সোনার বাংলা। ফলাফল জানা যাবে পাঁচ দিন পর। কিন্তু তারা কি ভাবছেন যারা সোনার বাংলা গড়ার নামে রাজ্যটাকে কিনতে এসেছেন?
আমার সমস্ত ইনভেস্টমেন্ট চলে গেল। কোটি কোটি ডলার খরচা করে আমি এক একটা ওষুধের পেটেন্ট নিয়েছিলাম, আর সেগুলো এখন গোডাউনে পড়ে পড়ে পচবে। ফাটাকেষ্ট আমাকে নিয়ে খেলছে, আর আপনারা গ্যালারিতে বসে বসে সেই খেলাটা দেখছেন। Bloody fools!
Mister Barman, মুখটাকে লাগাম দিন। কদিন ধরে দেখছি আপনি আমাকে যা খুশি তাই বলছেন, আমার কোনো ক্ষতি হয়নি। মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রীর পরেই আমার স্থান ছিল, আজ আমার কোনো জায়গা নেই। আপনার সঙ্গে হাত না মেলালে আজ আমার এই অবস্থা হতো না।
দশ হাজার কোটি টাকার কাছে আপনার এই ক্ষতিটা কিছু না। এই টাকাটা যদি অন্য কোনো রাজ্যে ইনভেস্ট করতাম, ওরা আমার মাথায় তুলে রাখতো।
সেসব রাজ্যে তোর ফাটাকেষ্ট নেই, দোষ আপনাদের দুজনের। আমি বারবার আপনাদের সাবধান করে দিয়েছিলাম, ও শালাকে কোনো বিশ্বাস নেই।
বিশ্বাস আমার কারোর উপরেই নেই। যে অপোজিশন লিডারের সাথে কথা বলতে বলেছিলাম, বলেছিলেন
মাল রেডি আছে। অজয় বাবু, ইনি আমাদের বিরোধী দলনেতা অজয় বিশ্বাস।
নমস্কার।
নমস্কার। দিয়ে দাও নাকি?
Yes sir.
এটা কি? খুলে দেখুন। পাঁচ লাখ টাকা আপনাকে কেন দিলাম সেটা জানতে চাইবেন তো?
সেটাই তো স্বাভাবিক। তাছাড়া আপনাকে যতটুকু জেনেছি, আপনি পাঁচ টাকাও যদি কাউকে দেন সেটাকে ইনভেস্টমেন্ট বলে ধরে নেন, আর তার পেছনে আপনার একটা উদ্দেশ্য থাকে।
এটাও ইনভেস্টমেন্ট, আর এখানেও একটা উদ্দেশ্য আছে। আপনি বিরোধী দলের নেতা, বিরোধী দলকে একজোট করে আপনাকে আটচল্লিশ ঘন্টার একটা বন্ধ ডাকতে হবে।
ইস্যুটা কি?
রাজ বর্মনের মতন কারাপ্ট লোককে রাজ্য ছাড়া করতে হবে।
আপনি আমাকে পাঁচ লাখ টাকা দিচ্ছেন আপনাকে রাজ্য ছাড়া করার জন্য? হুম, অদ্ভুত।
আপনার দরকার একটা ইস্যু যা সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্য হবে।
আর আমার দরকার একটা বন্ধ, যা সারা রাজ্যকে স্তব্ধ করে দেবে।
চৈতালি,
কৃষ্ণদা, বিরোধী দল একজোট হয়ে কাল আটচল্লিশ ঘন্টায় বন্ধ ডেকেছে।
কেন?
রাজবর্মনকে রাজ্য ছাড়া করার দাবিতে।
এতদিন কোথায় ছিল এরা? এখন বন্ধ রাখছে। এখন এক একটা দিন আমার কাছে অনেক দামি। দুদিন বন্ধ রাখা মানে আমার হাতে রইল একটা দিন, আর একটা দিন আমাকে দু হাজার কোটি টাকা ঘাটতি কমাতে হবে।
স্যার, আমার মনে হয় এই বন্ধটা একটা গট আপ, আপনাকে দুদিন ধরে ঘরে বসিয়ে রাখার প্ল্যান।
এতে বিরোধী পক্ষের কি সুবিধা হবে?
রাজবর্মনের সুবিধা হবে। এই বন্ধ দিয়ে আমাদের দুটো দিন নষ্ট করে দিতে পারবে।
পারবে না। রাজবর্মন যেমন আমাদের অকেজো করার জন্য বন্ধকে অস্ত্র করতে চাইছে, তেমনি আমরাও বন্ধকে অস্ত্র করে দুদিনের কাজ একদিনে সারব।
কিভাবে?
আমি রাজ্যের সমস্ত ব্যবসাদারদের সঙ্গে বসতে চাই। বিশ্বনাথ বাবু, এক ঘন্টার মধ্যে সবাইকে আমার অফিসে ডেকে পাঠান।
স্যার, Okay sir.
আর চল্লিশ ঘন্টা বন্ধ মানে তো কয়েক হাজার কোটি টাকা লস।
আর এটার জন্য দায়ী সরকার। একদিকে বিদেশি বিনিয়োগকারীদের ডেকে আনছে, অন্যদিকে বন্ধ ডেকে ডেকে রাজ্যের ছোট ব্যবসায়ীদের গলা টিপে মারছে।
কাল যদি বন্ধ না হয়, বন্ধ উপেক্ষা করে কাল যদি মানুষ কাজে বেরোয়, তাহলে সাধারণ মানুষের জন্য আপনারা কি করবেন?
আচ্ছা, একটা ডিসিশন তো কিছু নিতে হবে। হ্যাঁ, হুম, দেখুন, এই আমাদের পক্ষ থেকেও ওদের জন্য একটা উপহার থাকবে। আমরা শিল্পপতিরা দুদিনের প্রফিটের টাকা রাজ্যের উন্নয়নের স্বার্থে আপনার হাতে তুলে দেব।
কিন্তু তার আগে আপনাকে কাল বন্ধ না হওয়ার গ্যারান্টি দিতে হবে।
আমি ওদের গ্যারান্টি দিয়েছি, এবার আপনারা আমাকে গ্যারান্টি দিন। বন্ধ উপেক্ষা করে বেরিয়ে আসুন, কাজে যোগ দিন। এই আটচল্লিশ ঘন্টার অনেক দাম। এই দুদিনের লাভের টাকা শিল্পপতিরা আপনাদের উন্নয়নের জন্য উপহার দেবে। স্ত্রী ছেলে মেয়েদের সামনে দাঁড়িয়ে এই প্রশ্নের উত্তর দিন, আপনারা তাদের কি উপহার দেবেন? আটচল্লিশ ঘন্টার বন্ধ না সোনার বাংলা?
আমরা তো কাজে বেরোতেই চাই, কিন্তু রাস্তায় যদি একটা বোম পড়ে তাহলে ক্ষতি হবে আমাদের বউ ছেলে মেয়ের। আমাদের জীবনের গ্যারান্টিটা কে দেবে?
আমি গ্যারান্টি দিচ্ছি, বোম কেন, একটা ইটের টুকরো গায়ে পড়তে দেব না। ফাটাকেষ্ট থাকবে প্রতিটি মানুষের গায়ে বর্ম হয়ে।
মুখে এভাবে সবাই বলে, ব্যাঙ্গালোর নিয়ে দোকান করেছি, দিন আনি দিন খাই, দোকান ভাঙচুর করলে খাবো কি?
এই, দুদিন কোনো কাজ নয়, চুপচাপ ঘরে খিল হেঁটে বসে থাকবি। একজন কেউ যদি রাস্তায় দেখেছি তো জ্যান্ত কবর দিয়ে দেবো।
দুদিন ঘরে বসে থাকলে আমাদের ঘরে কি আপনার বাবা আমাদের খাবার পৌঁছে দেবে?
ওকে মারলেন কেন? ও তো ঠিকই বলেছে, আমরা এই বন্ধ মানি না।
এই শালা মুন্ডু কেটে না হাতে ধরিয়ে দেবো। যা শালা, বউয়ের আঁচলের তলায় না প্যান্ডেল কাটিয়ে বসে থাক।
আজ আমাদের চিলড্রেন্স ডে, আমরা স্কুলে যাবো, আমাদের কেউ আটকালে।
এই, এটাকে ছুঁড়ে ফেলে দে।
আহ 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 আহ।
আপনিও তো দেখছি আমার মতো পুরনো ফরমায় ফিরে গেছেন।
উপায় নেই রে ভাই, জসমিন দেশা যদাচার। তুই পোশাক পাল্টেছিস আর আমি জিওগ্রাফিটা পাল্টেছি, কিন্তু পুরনো হিস্ট্রিটা সঙ্গে রেখেছি। গন্ডা ফাটাকেষ্ট, একদম নক্কা মাল।
ভালোই করেছেন। আমার কাছে আপনার কিছু পুরনো মার জমা পড়ে আছে, আজ সেটা সুদে আসলে শোধ করে দেব।
সাসপেনশন তো আগেই দিয়ে দিয়েছি, তোর পেনশনটা বাকি আছে, ভাবছি আজই দিয়ে দেব। তোরা যখন পাড়ায় গুলি নিয়ে খেলতিস তখন আমি পেটো নিয়ে খেলতাম। এক একটাকে টোক্কায় ঝাড়বো। তোরা বন্ধের পক্ষে একটা বোম ফেললে আমি সোনার বাংলার পক্ষে দশটা বোম ফেলবো। তোরা একজনকে মারলে আমি দশজনকে মারবো। একদম বাংলা মার, সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
সব কটাকে শেষ করে দে।
বিরোধীদের ডাকা আটচল্লিশ ঘন্টার বন্ধ সম্পূর্ণ ব্যর্থ করে দিলেন সাধারণ মানুষ। উত্তর থেকে দক্ষিণ, বড়বাজার থেকে শপিং মল, ট্রেন থেকে বাস, স্কুল, কলেজ, অফিস, কাছারি সব জায়গাতেই উপস্থিতির হার ছিল দেখার মতন। মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে কাজে বেরিয়ে বন্ধ কর্তাদের যেন দেখিয়ে দিলেন যে কর্মনাশা বন্ধ তারা আর চান না। বন্ধ ডেকে রাজ্যের উন্নয়ন স্তব্ধ করে দেওয়ার খেলা এবার বন্ধ। চৈতালি রায়, স্টার আনন্দ।
যা, এটাও গেল। আমি কিন্তু খুব একটা ভালো বুঝছি না। টিভিটা চালিয়ে একটু স্কোরটা দেখুন না। চারিদিক থেকে খবর আসছে, শিল্পপতিদের দেওয়া টাকায় ফুলে ফেপে উঠছে ফাটাকেষ্ট ঝুলি।
আপনি ঠিক কার দলে আছেন বলুন তো?
আছি তো আপনাদের দলে, তবে ঘর পোড়া গরু তো, ও শালাকে আমার থেকে বেশি কেউ চেনে না। শালা এক বছর ধরে আমার পেছনে লেগে লেগে আমার সুগারের লেভেল একবার হাই করে দিয়েছে। হ্যাঁ, ওই দেখুন, ওই দেখুন, দেড় হাজারে নেমে এসছে।
স্যার, একটা লোক আপনার জন্য পাঠিয়েছে।
তবু ভালো, আমাকে শুভেচ্ছা জানানোর জন্য এখনো এই রাজ্যে কেউ আছে। দাও।
আপনার এ রাজ্যে থাকার মেয়াদ আর চার দিন। ফ্লাইটের টিকিট পাঠিয়ে দিলাম, অ্যাপেক্সে কাটা, না গেলে টাকা ফেরত পাওয়া যাবে না। ফাটাকেষ্ট।
আফ! এইভাবে কেউ কাউকে মারে? না না, আপনার মনে হয় এখানে আর থাকা উচিত নয়। ও শালাকে একদম বিশ্বাস নেই, এরপর বেধড়ক মারবে।
রাজবর্মন একটা তাস নিয়ে খেলতে বসে না। ফাটাকেষ্ট যতটুকু আমাকে মেরেছে তার বারো গুণ বেশি মার আমি ফিরিয়ে দেবো, আর সেটাও বারো ঘন্টার মধ্যে।
ডক্টর,
হ্যাঁ, কিছু বলতে পারবো না, অলরেডি পাঁচজন মারা গেছে। Excuse me.
পাঁচজন মারা গেছে স্যার।
এ ডক্টর,
হ্যাঁ, গুড মর্নিং স্যার। আপনার কোনো পেশেন্ট অ্যাডমিট হয়েছে নাকি স্যার?
যারা অ্যাডমিট হয়েছে তারা সবাই আমার পেশেন্ট। কি অবস্থা বলুন?
সিচুয়েশন আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে স্যার। সাতজন মারা গেছে, আর অন্যান্য হসপিটালেও একই অবস্থা।
তো আপনারা কি করতে আছেন?
কিন্তু স্যার, এই রোগটা আমাদের কাছে অচেনা, আমরা আন্দাজে ওষুধ দিয়ে যাচ্ছি। বিদেশে আমার বন্ধু ডাক্তারদের সঙ্গে কনসাল্ট করে জানতে পারলাম এই রোগটার নাম মেনিঙ্গোকক্কাল মেনিনজাইটিস, কিন্তু এর মেডিসিন আমাদের কাছে নেই।
আমার কাছে আছে এই রোগের মেডিসিন, অ্যান্টিবায়োটিক স্টেরয়েডের পেটেন্ট নিয়ে রেখেছে আমারই কোম্পানি লাইফলাইন। আর এই ওষুধ আমার গাড়িতে ভর্তি পড়ে আছে।
Thank you sir, আপনি এক্ষুনি ওষুধটা আমাদের দিন, তাহলে অনেক মানুষের জীবন বেঁচে যাবে।
কি করে দেব ডক্টর? আপনাদের ভগবান ফাটাকেষ্ট যে আমার হাত বেঁধে দিয়েছে। আমি এখনো পারি বাকি যারা আছে তাদের জীবন বাঁচাতে, কিন্তু তার জন্য আপনাদের ভগবানকে বলুন যে আমার হাতের বাঁধনটা খুলে দিতে।
আপনি ওষুধটা আনাবার ব্যবস্থা করুন।
আপনার গুন্ডামি রংবাজি কোথায় গেল ভগবান ফাটাকেষ্ট? ওই উপরের ভগবানকে দেখান আপনার রংবাজি। বলুন, এই আমার রাজ্যের মানুষের আর একটা প্রাণ গেলে তোকে দেখে নেবো সালা।
মিস্টার বর্মন, ও ওষুধটা আনাবার ব্যবস্থা করুন প্লিজ।
আহা, এভাবে নয়, হাঁটু গেড়ে আমার পায়ের সামনে আপনাকে হাত জোড় করে ভিক্ষে চাইতে হবে আমার কাছে। আমার কোম্পানির উপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা তুলে নিতে হবে আপনাকে। বাকি কটা দিন আপনি ঠুঁটো জগন্নাথ হয়ে ঘরে বসে থাকবেন, কোনো কাজ করতে পারবেন না। তবে আমি আপনাকে ভিক্ষে দেব।
না কৃষ্ণদা, ওই নোংরা লোকটার সামনে আপনি মাথা নত করবেন না।
আর আপনি চৈতালি রায় আমার পায়ের সামনে পড়ে থাকা ভিখারি ফাটাকেষ্টর ছবি তুলবে। আমার ভাগ্য আপনার হাতে, আর আপনার সোনার বাংলার মানুষের ভাগ্য আমার হাতে।
বাবু, বাবু রে, আমারে কি সর্বনাশ হলো ঠাকুর, আমারে কি সর্বনাশ। বাবু,
ক্যামেরাটা চালাও, ক্যামেরাটা চালাও। আমার শর্তের মধ্যে এটাও একটা।
শত্রুতা আপনার আমার সঙ্গে, যদি ক্ষতি করতে হয় তো আমার করুন, মারতে হয় তো আমায় মারুন, কিন্তু এই রাজ্যের মানুষের কোনো ক্ষতি করবেন না। আপনার কাছে আমি ওদের জীবন ভিক্ষা চাইছি, আমাকে ওষুধটা দিন।
আজ থেকে শুরু হলো একটা নতুন চ্যাপ্টার। সোনার বাংলার কারিগর ভিখারি ফাটাকেষ্ট নয়, সোনার বাংলার কারিগর এখন আমি, রাজ বর্মন।
জানেন কৃষ্ণদা, আজ আমাদের চ্যানেলের টিআরপি সবচেয়ে কম। মানুষ আপনার হেরে যাওয়া ছবিটা দেখতে চায় না।
একটা ব্যাপারে আমার খুব সন্দেহ হচ্ছে। হাসপাতালে আমি কয়েকজন পেশেন্টকে জিজ্ঞেস করেছিলাম, ওরা বলল মিনারেল ওয়াটার খাবার পরই অসুস্থ হয়ে পড়ে।
আরে তাই তো, আমাদের পাশের বাড়ির মেয়েটাও মিনারেল ওয়াটার খেয়ে অসুস্থ হয়ে পড়েছিল।
ওর একটা বোতল জোগাড় করতে পারবে?
মিনিস্টার, আমি মিনিস্টার, মিনিস্টার, আমি মিনিস্টার। ফাটাকেষ্ট, ফাটাকেষ্ট, আমি মন্ত্রী ফাটাকেষ্ট। ফাটাফাটি আমাদের ফাটাকেষ্ট।